হ্যালো welcome. আমরা যে সূচকের নিয়মাবলী মানে kose dekhi দুইয়ের নয়গুলো করছিলাম সেগুলোর আজকে চার নম্বরের মানে এই অঙ্কটা করে নেব। ঠিক আছে, স্টার্ট করছি। অঙ্কটা সাইড স্ক্রিনে দেখতে পাবে এবং তার সঙ্গে যে যে সূত্র দরকার হবে সেটাও সাইড স্ক্রিনে দেখতে পাবে। ঠিক আছে, ওকে, ঠিক আছে, স্টার্ট করছি। এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছ এই পয়েন্টটা ইন্ডিকেট করে গুণকে, মানে এটা এটা গুণ করতে হবে। আমরা যে করব যে চারগুলো আছে সেগুলোকে দুইয়ের স্কোয়ারে কনভার্ট করে নেব। তাহলে এটা দুই আছে, এটাকে ছেড়ে দিচ্ছি, ফোর এক্স ইন্টু এই ফোরটাকে দুইয়ের স্কোয়ার করছি, তার পাওয়ারে দিয়ে দিচ্ছি থ্রি এক্স মাইনাস ওয়ান, আর এটাকেও করব দুইয়ের স্কোয়ার, তার পাওয়ারে দিয়ে দেবো two x by two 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 এর পাওয়ারে থ্রি এক্স। ঠিক আছে, এরপরে সবগুলোকে টুতে নিয়ে চলে আসি, ফোর এক্স। এবারে কোনো কিছুর পাওয়ার একটা ভিতরে আছে, তার আবার বাইরে একটা পাওয়ার যদি থাকে তাহলে দুটো পাওয়ার গুণ হয়ে যায়, তাও টু এর পাওয়ারে হবে এটা আর এই পাওয়ারটা গুণ হয়ে যাবে, মানে three R two six x minus two. ঠিক আছে, is equal to এটাও গুণ হয়ে যাবে two to the power two two four x R two to power three x. এরপরে কি হয় না, গুণ থাকলে যোগ হয়ে যায় পাওয়ারগুলো এবং ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে হবে two to the power four, just a minute, four x plus six x minus two, মানে প্লাস মাইনাসে মাইনাস হলো, is equal to এখানে two to the power four x minus three x. তাহলে এখানে হলো two to the power ten x minus two, আর এটা হবে two to the power four x minus three x, মানে কি একটা এক্স পড়ে আছে এক্স। তাহলে আমরা এবারে কি করব, আমরা এখানে কি করব না, এই যে two to the power ten x এদিকে আছে টেন এক্স, আর এই এক্সটাকে এদিকে নিয়ে চলে আসবে, এদিকে আছে মানে এখানে নিচে চলে আসবে two to the power x, আর এটা ওদিকে চলে যাবে, মানে এটা বিয়োগ আকারে আছে, মানে নিচে আছে ভাগ আকারে, ওদিকে গেলে গুণ আকারে হয়ে যাবে, মানে এদিকে গিয়ে শুধু টু পড়ে থাকবে। ঠিক আছে, মানে টু এর টু এর স্কোয়ার আছে তো টু এর স্কোয়ার পড়ে থাকবে এরকম। বা আমি এখান থেকে এটা যদি ভেঙে একটু দেখিয়ে দিই এরকম হবে, মানে two to the power ten, এটা কি হবে two to the power ten x by two এর স্কোয়ার, আর এদিকে হবে two to the power x. এবারে এটা এখানে নিচে এলো এবং এইটা ওইদিকে গেল। ঠিক আছে, এরপর সেম প্রসেসে two to the power ten x minus x is equal to হয়ে যাবে two to the power nine x, ten x থেকে একটা এক্স গেলে, আর এদিকে হবে টু এর স্কোয়ার আর টু এর স্কোয়ার, এখানে পড়েছে two to the power nine x is equal to two এর স্কোয়ার। ঠিক আছে, এরপর এখানে আছে two to the power nine x সমান টু এর স্কোয়ার। এবার বেস বেস সমান আছে মানে কি সূচক সূচক সমান হবে, বা দিয়ে লিখতে পারি যে nine x is equal to two হয়েছে। এবারে যদি শুধু এক্স এর মান বার করি তাহলে টু এদিকে আছে, নাইনটা তার নিচে চলে যাবে টু বাই নাইন, ঠিক আছে। Just a minute, page number তিনশো তিনে এই দেখো চারের উত্তর টু বাই নাইন। তো thank you for watching.